কালকে বলেছেন যে মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে আটক তিনজন ফেরত এসেছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই খবরে বলা হচ্ছে যে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এরপরও এই অভিযোগে আটক হয়ে যারা ফেরত আসবেন সবাইকে জিজ্ঞাসাবাদ করা হবে। তাদের বিরুদ্ধে জঙ্গিবাদের সংশ্লিষ্টতার প্রমাণ পেলে বিচারের মুখোমুখি করা হবে। শুক্রবার রাতে প্রথম আলোকে এই কথা বলেছেন উপদেষ্টা আসিফ নজরুল। এর আগে শুক্রবার কুয়ালালামপুরের সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পুলিশ প্রধান খালিদ ইসমাইল জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে ছত্রিশ জন বাংলাদেশি নাগরিককে আটক করার কথা জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের খবর বলা হয়, সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পুলিশ প্রধান বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে শ্রমিকদের মধ্যে ইসলামিক স্টেট আইএস জঙ্গি গোষ্ঠীর মতাদর্শ প্রচার এবং তহবিল সংগ্রহ করে বাংলাদেশি শ্রমিকদের একটি চক্র ভেঙে দিয়েছে মালয়েশিয়া কর্তৃপক্ষ। আটক বাংলাদেশি শ্রমিকরা সিরিয়া এবং বাংলাদেশের ইসলামিক স্টেট আইএস গোষ্ঠীর কাছে অর্থ পাঠাতেন। গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে মালয়েশিয়ার পুলিশের মহাপরিদর্শক খালিদ ইসমাইল বলেন, চক্রটি অন্যান্য বাংলাদেশি শ্রমিককে নিশানা করে সদস্য সংগ্রহ করত এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনলাইন মেসেজিং প্ল্যাটফর্ম ব্যবহার করে উগ্র ও চরমপন্থী মতাদর্শ ছড়িয়ে দিত। আটক ছত্রিশ বাংলাদেশির মধ্যে পাঁচজনের বিরুদ্ধে সন্ত্রাসী সংগঠনের সদস্য হওয়ার অভিযোগে মামলা হয়েছে। পনেরো জনকে দেশে ফেরত পাঠানো হবে এবং বাকি ষোলো জন এখনও পুলিশি হেফাজতে রয়েছেন, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। ধারণা করা হচ্ছে এই চক্রে একশো থেকে দেড়শো জনের সম্পৃক্ততা থাকতে পারে। তার মানে শুধু ছত্রিশ জন না, আরও প্রায় দেড়শো জনকে আটক করা হতে পারে। যাদের সংশ্লিষ্টতার মাত্রা কম তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে, আর যারা গভীরভাবে জড়িত তাদের বিরুদ্ধে মালয়েশিয়ার প্রচলিত আইনি ব্যবস্থা নেওয়া হবে। তার মানে মালয়েশিয়ায় জেল খাটতে হবে, এর কোনো উপায় নেই যদি একেবারে প্রমাণ নিশ্চিত হয়। আর যাদের বেশি সংশ্লিষ্টতা কম তাদেরকে দেশে ফেরত পাঠানো হবে। জঙ্গি সংশ্লিষ্ট সন্দেহভাজন ব্যক্তিদের ধরতে অভিযান চলবে। তো আসিফ নজরুল বলছেন যে মালয়েশিয়া আমাদের বন্ধুরাষ্ট্র, কয়েক লক্ষ বাঙালি ওখানে কাজ করছে। এই ধরনের ঘটনা যখন ঘটে, আরেকজনের বিরুদ্ধে এইরকম অভিযোগ আসে জঙ্গিবাদে জড়ানোর, এটা আমাদের জন্য খুবই বিব্রতকর। আমাদের এবং মালয়েশিয়ার দুই দেশের জন্যই এটা উদ্বিগ্ন হওয়ার বিষয়। দর্শক, আমি আগেই বলেছি যে এটার কিন্তু একটা খুব বাজে প্রভাব আছে। অর্থাৎ পুরো বাংলাদেশিরা, মানে মধ্যপ্রাচ্য সহ যে যেখানে আছে কর্মরত, তাদের প্রতি একটা সন্দেহ তৈরি হয়। এই সন্দেহটা আমাদের শ্রম বাজার বড় হওয়ার ক্ষেত্রে, আমাদের প্রচুর বাংলাদেশি বিদেশে যাবে, এই যাওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা, সবাই তখন একটা রেস্ট্রিকশন আসে। গতকালকেই দুজন বাংলাদেশি বলছিলেন যারা জনশক্তির সাথে যুক্ত, যে সৌদি আরবে বেশ অনায়াসে যাচ্ছিল আমাদের শ্রমিকরা, কিন্তু এখন সেখানে আবার নানা রকম আইন কানুন, নিয়ম কানুন, বিধিবিধান করা হয়েছে, যার কারণে হঠাৎ করে সেখানে যে ভিসা দেওয়ার প্রক্রিয়াটা সেটা প্রায় বন্ধ হয়ে গেছে। এটাও উদ্বেগের বিষয়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।